আজ এই চড়কের মেলা আমাদের এখানে, তো অনেকদিন পরে একটা ব্লগ নিয়ে আসছি। তো এখানে চড়কের মেলা বসেছে, তো খুব একটু আগে ঝড় হয়ে গেল, বৃষ্টি হয়েছে, বেশ ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, ভালো লাগছে যেতে। তো ছেলে তো বলছিল যাবো না যাবো না, তো আমি বললাম চ একটুখানি ঘুরে আসি। মেলা যদি উঠে যায় তাহলে চলে আসবো। এই যে আমার ছেলে, এদিকে সাইড আয় সাইড আয়।
করেছে, এটা আমার ধন্যবাদের চেয়েও বেশি। কেননা ওকে আমি একটা কথা বলেছিলাম, কোথায় কিন্তু দেখিস আমি কিন্তু পেরে উঠবো না, শরীর ভালো না, সেই জায়গাটা মানে দারুণ করেছে। আমি অশেষ অশেষ ধন্যবাদ করবেন এবং তার সাথে শরবত গ্রহণ করবেন। আপনাদের জন্যই আমার। আসুন সবাই শরবত খান, এখনো রেখেছি আপনাদের জন্য, আসুন।
তিরিশ, এই এটা কুড়ি, ওটাও কুড়ি।
ঝড় বৃষ্টির মধ্যে মেলা উঠেই গেছে প্রায়, কিছুই সেরকম নেই। আমরা ওই শরবত দিচ্ছিল, শরবত খেয়ে চলে এলাম। আর ফুচকা ঘুগনি এ সমস্ত আমার ছেলে খায় না, তো বাড়িতে দে ওটা দে, ওই শরবত আমাদের জন্য পাঠিয়ে দিয়ে। তো অ্যাট লাস্ট মেলা দেখে আমরা চলে এসেছি, এই মাত্র বাড়ি ফিরলাম।
আমাদের কাকিমা, কাকিমা বলো তাহলে হবে।
আর আমরা তো ওখানে শরবত খেলাম, তো তোমাদের দাদার জন্য স্পেশালি এটা পাঠিয়ে দিয়েছেন ওখানকার মেলা যিনি অর্গানাইজার আছেন পাড়ার কাকিমারা বৌদিরা সবাই, এই বললো যে তোমার বরের জন্য নিয়ে যাও, এটা তোমার বরের জন্য নিয়ে যাও। এই যে আমরা আনছিলাম না, জোর করে দিয়ে দিল। তো আমার বর খুশি হয়েছে, বাড়িতে বসে এটা খাবে। তো চলো আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর মেলাটা তো তোমাদের দাদা বলছিল যেতে হবে না যেতে হবে না, এতক্ষণ বোধহয় উঠেই গেছে, ঠিকই বলেছিল, মেলাটা প্রায় উঠেই গেছে। তবে আমাদের একটু এই ঠান্ডা ঠান্ডা হাওয়ার মধ্যে ঘুরে আসা হলো, এটাই একটা এক্সট্রা পাওনা। ঘরের ভেতর বেশ গরম ছিল ওয়েদারটা অনেকক্ষণ, মানে সন্ধ্যে থেকে বেশ গরম লাগছিল। তো এখন একটুখানি ঝড় হালকা বৃষ্টি হয়ে গেছে, যার ফলে ওয়েদারটা হালকা বৃষ্টি হচ্ছে, পিটপিট করে পড়ছিল, তো যার ফলে ওয়েদারটা ভীষণ ঠান্ডা হয়ে গেছে।
বৃষ্টি কোথায় হলো?
তো আমরা ঘুরে এসেছি, আমাদের এখন মনটাও ভালো হয়ে গেছে। আর এক্সট্রা পাওনা শরবতটাও পেয়ে গেছি, খেয়েও এসেছি শরবত। এখন দাদা খাবে। আর দুপুরে রান্না, দুপুর বলছি, রাত্রে রান্নাটা এখন করতে হবে, রুটি তরকারি করবো। তো আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। Tata, bye bye. Blog অনেকদিন ছাড়া হয়নি।
দাদা করছে, দেখিয়ে দাও।
দাদা করছে? ও দাদা বলছে আমি করছি, দেখি যাও, দেখি কি রান্না করছে। কি হলো?
কি রান্না হচ্ছে? ভাত, ডাল সেদ্ধ, আলু সেদ্ধ। আলু সেদ্ধ করবো না।
আরে বাবা, ও ভাত বসিয়ে দিয়েছে। আমি এসে রুটি করবো, ভাত বসিয়ে দিয়েছে।
এত সুন্দর রান্না।
বাবা কি ব্যাপার, হঠাৎ করে এসব করে ফেলছো?
কি করবো, খিদে পেয়েছে, তোমরা খেতে দিলে না।
কালকে নীল ষষ্ঠী ছিল, দাদাই রান্না করেছিল। আজকে আমি সকালবেলা রান্না করেছি, সকালে শুক্তো করেছিলাম আর ডিম সেদ্ধ করেছি, আর হচ্ছে একটা কি করলাম জানো, পোস্ত, ঢ্যাঁড়স পোস্ত করেছিলাম আর ডাল করেছিলাম।
না, এটা খাও।
তো
লাইটটা কমা না, পরে
এটা খাও।
এখন তো রুটি তরকারি করবো, খাবে না
পরে পরে পরে। আমার সুগার, আমি খাবো না ওটা।
তাহলে আমি খেলাম। Good night.
তাহলে সোনাই খেয়ে নেয়। তো সুগার আছে, ও খাবে না ওটা। দাদা রান্না করছে। তো চলো আজকে আমার মানে রেস্ট হয়ে গেল, আর করার কিছু নেই।
সুগার না, আমি খাবো না।
চলো
না, আলু ভাজা কুটে দাও।
আবার আলু ভাজা কি হবে?
আলু ভাজা করবো, আলু সেদ্ধ করবো না, সেদ্ধ ভাল লাগে না।
আলু ভাজা করতে হবে।
হুম।
দেখো আমার ছেলে সব আলু টালু বন্ধ করে দিল। আর আলু বন্ধ করলি না, ভিডিও করছি। তো যাকে ব্লগটা আমি শেষ করছি। আর এখন দাদা বলছে আলু ভাজা কেটে দিতে, তো আমি এখন আলু ভাজা কাটি। আর good night, bye bye, tata.